দুপুরবেলা গোসল করা শেষ, এখন কাপড়গুলো নাড়িয়ে দিয়ে আসি। মানে বাগানে এত পরিমাণে রোদ উঠছে, এই রোদের মধ্যে মনে হয় যে শুটকি লাগে যাইতেছে। মানে এখন গোসল করা শেষ, এখন তো কাপড় নাড়িয়ে দিতে হবে। মানে গরমে আর রোদে মানে চেহারা চেহারা সব পুড়ে ছারখার হয়ে যাইতেছে। কিন্তু এই ঘাসগুলো পাইতে বেশ লাগে, মানে এই ঘাসগুলো পায়ের সাথে লাগে আর অনেক ভালো লাগে। পেঁয়াজটা কাটে নিচ্ছি এখানে। এখন আমি হচ্ছে যে এখান থেকে মরিচ গুঁড়া দিব একটু, মানে কাঁচা মরিচ তো আমি কাটতে পারবো না, বাবুকে ধরতে হবে, সেই জন্য আমি এখানে গুঁড়া মরিচ দিলাম। আর হচ্ছে যে এখান থেকে লবণ দিব, মানে লবণ আর হচ্ছে মরিচ দিয়ে খাবো। উঠে না কেন পুরো দেখা। আচ্ছা হোক করছে। এখন হচ্ছে এটা দিতেছি, মানে এটা দিয়ে হচ্ছে আমি একটু বেশি করে উঠায় রাখি। তো এটা ঢেকে রাখি এখন। তারপরে হচ্ছে ডিমটা দিয়ে দিব। এই যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি এখন এখানে, এগুলো এখন সবগুলো গুলবো একসাথে। এদিকে আমি আগুন জ্বালায় এই যে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, এখানে এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন এই মিশ্রণটা আমি ঢালে দেবো এইভাবে। ডিম ভাজি খাইতে আমার ভালো লাগে, মানে ডিম ভাজিটা আমার খুব পছন্দের। তো দিয়ে দিলাম পুরোটাই। ডিমটার একটু সরাই সরাই দিই, মানে ডিমটা একটু বড় হবে আর পেঁয়াজগুলো হচ্ছে সিদ্ধ হবে আর মুচমুচা হবে, মানে আমার এটা খাইতে খুব ভালো লাগে আর কি। তো একটু ফাইটে গেছে, কোনো সমস্যা নাই, আমি এভাবে উল্টাই দিতেছি, মানে ভাজ করে খাই আমি। তারপর আমার ডিম ভাজিটা হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিই, মানে এটা ভাঙে গেছে একটু, তারপর সমস্যা নেই, খাইনি। নিয়ে চলে আসছি আমার রুমে। এটা হচ্ছে ডিম ভাজিটা, ভাতের নিচে পড়ে গেছে। আর এই যে এখানে শুটকি দিয়ে, সবজি দিয়ে, তারপর কচুর লতি দিয়ে রান্না করছে, এটা আমি এখন খাবো। তো আমি এখন খাইতে বসছি। এই যে এখন কচুর লতি আর এই যে ডিম ভাজছি, এই ডিম ভাজা দিয়ে এখন খাইতেছি, মানে আমার খুব খিদা লাগছে। প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে আমার। ওই শুটকি মাছ, সবজি আছে, কচুর লতি আছে, আমি এখন খাইতেছি। অনেক মজা। আরো কচুর সাথে নিচে হচ্ছে যে ডিম ভাজা নিচে, তো ওই জন্য আরো বেশি মজা লাগছে, মানে এক কাপ না খেলে মনেই হবে না। কারেন্ট ছিল না, চার ওখানে ছিলাম, চার ওখানটা বন্ধ হয়ে গেল। অনেক মজা লাগতেছে। ডিম ভাজা আমার বেশি পছন্দ।
কচু সুজি আমার ভালো লাগে, কিন্তু অনেকদিন খাইতে পারিনি, এখন খাইতেছি। আমি পানি আনার কথা ভুলে গেছি। হুম।